আসসালামু আলাইকুম, আমি আরিয়ান আছি ফার্মগেট থেকে। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আজকে যে বাড়িটির কাজ করব এটা হচ্ছে ক্লিপিং সিস্টেম। আমরা দুইটা সিস্টেমে কাজ করে থাকি, একটা হচ্ছে ট্যাপিং গ্লু সিস্টেম, একটা হচ্ছে ক্লিপ সিস্টেম। ক্লিপ সিস্টেম আপনাদের সুবিধা হলো আপনারা যখন মন চায় তখন খুলতে পারবেন, আবার যখন মন চায় তখন লাগাতে পারবেন। এটা মাথায় রেখেই ঘুম, গোসল, সাবান, শ্যাম্পু, এভরিথিং সব কিছুই করতে পারবেন, অথবা আপনারা খুলেও করতে পারবেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। আপনারা ভিডিওটি দেখতেই থাকুন, এই ফাঁকে আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের অফিসের ঠিকানা ঢাকা ফার্মগেট, সাউদিয়া সুপার মার্কেটের তিনতলায়, অথবা ফার্মগেট যে কোনো জায়গায় এসে আমাদের স্ক্রিনে দেওয়া একটি নাম্বারে কল করলেই আমরা আপনাকে রিসিভ করে আনতে পারবো। আজকে যে ভাইটির কাজ করব, ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী ভাইয়ের স্টাইল করে দিব। আপনারা জেনে থাকেন আমরা যে কোনো হেয়ার কাট, যে কোনো হেয়ার স্টাইল আমরা করে দিতে পারি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। আপনারা অনেকেই কমেন্টস করে থাকেন যে ক্লিপ সিস্টেম করলে আমরা বাইক চালাতে পারবো কিনা। যে বাইক চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। ক্লিপটা হলো লক সিস্টেম, এটাও খুলে যাওয়ার কোনো সিস্টেম নাই। আপনারা ভিডিওটি দেখতেই থাকুন শেষ পর্যন্ত। ভিডিওটির মাঝে একটি চমক রয়েছে, চমকটা দেখতেই পাচ্ছেন ভাইয়ের মাথার উপরে থেকে মনে হচ্ছে যে মাথার চামড়ার মতন কিছুটা দেখা যাচ্ছে, একদম হুবহু স্কিনের মতো দেখা যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আমাদের কাজের ফিনিশিংটা শেষ পর্যন্ত দেখতেই থাকুন। আমার কাজ প্রায় শেষের দিকে, আপনারা দেখতেই থাকুন। ভাইয়ের পছন্দ অনুযায়ী ভাইয়ের কাজ করে দিয়েছি। ভাইয়ের লুকটা কতটা চেঞ্জ হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, একদম ন্যাচারাল লাগতেছে। ভাইয়ের স্টাইল অনুযায়ী ভাইয়ের কাজটি করে দিয়েছি। ভাই আমাদের কাজে খুবই সন্তুষ্ট। ভাইয়ের মোবাইলে যে ছবিটা দেখা যাচ্ছে, এই ছবিটার সাথে ম্যাচিং করে এই ভাইয়ের হেয়ার স্টাইলটি করে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাজের ফিনিশিংটা কতটা সুন্দর, বা একদম হুবহু ভাইয়ের স্টাইল করে দিয়েছি। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আমাদের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।